হ্যালো জনগণ, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম অ্যানাদার নিউ ব্লগ। অনেক দিন হচ্ছে গিয়ে ঘোরাঘুরি করার পরে অনেক অনেক ব্লগ বা অনেক ভিডিও আমাদের আটকে আছে, এখন পর্যন্ত দিতে পারি না, দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। দেন হয়তোবা এখন প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। তো এর মাঝে অনেক জায়গায় গেছি, অনেক জায়গা ঘুরছি ফিরছি, ব্যস্ততার কারণে অনেক ব্লগ দিতে পারি নাই। তো হচ্ছে গিয়ে আজকে আপনাদেরকে সব ব্লগগুলো একটা একটা করে একটা একটা করে দেওয়ার চেষ্টা করব। আজ আমরা চলে এসেছি উত্তরা দিয়াবাড়ি। এই দিয়াবাড়ির হচ্ছে কি একদম রেল স্টেশনের পাশেই এই নতুন, এটা একটা ছোট মানে মিনি রেস্টুরেন্টও বলা যায় বা এটা ছোট একটা বাজারও বলা যায়। একদম স্টেশনের পাশে আপনি দেখতে পাচ্ছেন। এই জায়গায় বসে আপনি যখন ফুড খাবেন তখন এই জায়গা থেকে আপনার মেট্রো রেল যখন যাবে আপনার দৃশ্যটা মানে একদম খুবই চমৎকার লাগে। আর এই জায়গায় হচ্ছে কি আপনি সব টাইপের খাবার পাবেন। এই জায়গায় বিশেষ করে হচ্ছে কি হাঁসের মাংস এবং হচ্ছে গিয়ে মাছ ফ্রাই, বারবিকিউ এবং হচ্ছে গিয়ে কাঁকড়া, এগুলো সবই আপনারা পাবেন। এগুলো হচ্ছে গিয়ে আপনারা খেতে পারবেন। এবং এই জায়গায় সব প্রকারের জুস এবং হচ্ছে গিয়ে আমের জুস, মালটার জুস, তারপর হচ্ছে গিয়ে মানে হিউজ পরিমাণে জুস আছে। যাই হোক, মানে অনেক যাবত কথা বলি না, কথা হয়তো আটকে পড়ে, তো লিপসিং এ ভুল হইলে আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল হয়, হয়তোবা আমারও ভুল হচ্ছে, হয়তোবা লিপসিং এ মানে হয়তোবা সমস্যা হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আমরা এখন আছি হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। তো এই জায়গায় হিউজ পরিমাণে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট তৈরি হয়েছে বা এই জায়গায় নতুন উদ্যোক্তারা আছে। দেন এই জায়গায় আসার পরে আমাদের বরিশাল এক ভাইয়ের সাথে দেখা, উনি এই জায়গায় একটা নতুন দোকান দিছে। এটা হচ্ছে গিয়ে হালাল বাজার, ঠিক আছে, বরিশাল হালাল রিজিক, সরি হালাল রিজিক। তো এই জায়গায় উনি হচ্ছে গিয়ে মোটামুটি অনেকদিন যাবত বিজনেস করতেছে, তো দেখে ভালোই লাগলো। দেন আমরা সব দোকান ঘুরে ফিরে তো এই জায়গা থেকেই খাবারটা টেস্ট করলাম যে কেমন। তো তাদের খাবারটা যথেষ্ট ভালো ছিল এবং তাদের পাশাপাশি এই জায়গায় আরো দুইটা তিনটা আউটলেট তাদের আছে, চায়ের দোকান আছে, দেন হচ্ছে গিয়ে তাদের এই জায়গায় দোকান আছে। তারা এই জায়গায় অনেকদিন যাবতই ব্যবসা বাণিজ্য করতেছে। তাদের খাবারটাও মোটামুটি মানে যথেষ্ট ভালো লাগছে এবং তাদের সাথে মোটামুটি কথা বললাম, তারা যথেষ্টই আন্তরিকতার ভাবে আমাদের সাথে কথা বললো এবং হচ্ছে গিয়ে আমাদেরকে যেটা ভালো খাবার সেটা আমাদেরকে প্রোভাইড করলো। দেন আমরা হচ্ছে গিয়ে দুই তিন বন্ধু ছিলাম, আর একটা বন্ধু ছিল, দেন ও হচ্ছে গিয়ে ভিডিও করতেছিল। তো তিনজনে খাইলাম, তো দেখলাম যে মোটামুটি ভালোই লাগলো।